এগুলি হচ্ছে রোগ বিধি মুসিবত, এগুলি আমাদের জন্য নিয়ামত নাকি কিয়ামত? আরো জোরে বলেন না, এগুলি আমাদের জন্য নিয়ামত। হাদিস এসেছে, মানুষ যখন রোগাক্রান্ত হয়, এই কঠিন রোগের মাধ্যমে রোগ থেকে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস কানা, রোগ থেকে যদি কোনো মানুষ মুক্ত হয় তখন তার গুনাহ ধুয়ে মুছে ক্ষমা করে তাকে পুত পবিত্র বানিয়ে দেন যিনি, সবাই বলেন তিনি কে? এবং এই রোগ নিয়ে যদি কোনো ব্যক্তি মারা যায় তাইলে সে আল্লাহ বলছেন পুত পবিত্র হয়ে সব গুনাহগুলি আল্লাহ তার মোচন করে ডিভাইড করে দিয়ে তাকে পরিশুদ্ধ বানিয়ে, মুত্তাকি বানিয়ে, ইমানদারদের লিস্টভুক্ত বানিয়ে আপনার জান্নাতের বাসিন্দা বানিয়ে কবরে নিয়ে যান। সুবহানাল্লাহ পড়েন। সুতরাং এই রূপটা হচ্ছে আমাদের জন্য নিয়ামত বলেন না। আরেকটা হাদিস হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আল্লাহ তাআলা বলছেন, এটা হাদিসে কুদসি, যখন মুমিন বান্দাকে অসুখে ফেলেন তখন তিনি বান্দার বাম দিকের ফেরেশতাকে বলেন, তুমি কলমকে উঠিয়ে নাও। কিরামান কাতিবিন, দুজন ফেরেশতা আছে না নাই? ডান দিকের ফেরেশতা, বাম দিকের ফেরেশতা, কিরামান কাতিবিন, দুজন সম্মানিত লেখক আছেন। তখন আল্লাহ বলেন, বাম দিকের ফেরেশতা যিনি গুনাহ লেখেন তাকে বলে, যখন কোনো মানুষ অসুস্থ হয়ে যায়, বলে এই ফেরেশতা তুমি তোমার কলমকে স্টপ করে দাও, বন্ধ করে দাও। সুবহানাল্লাহ পড়েন। এবং ডান দিকের ফেরেশতাকে আল্লাহ নির্দেশ দেয়, তুমি কলমকে চালাতে থাকো। আল্লাহ কতটুকু চালাবো? আমার এই ব্যক্তি সুস্থ অবস্থায়, হ্যাঁ, সে যত ভালো কাজ করেছে ঠিক তত ভালো কাজের আমল আপনার সওয়াব তুমি কলম দ্বারা লিখতে থাকো, লিখতে থাকো। সুবহানাল্লাহ পড়েন। সে আমল করতে পারে না, কিন্তু তুমি লিখতে থাকো। আর বাম দিকের ফেরেশতা, ওই ব্যক্তি অসুস্থ, বেচারা নামাজ পড়তে পারে না, ইবাদত করতে পারে না, বলে কলমটাকে উঠিয়ে নাও, তোমার কলমকে বন্ধ করে দাও। সুবহানাল্লাহ পড়েন। সুতরাং ঈমানটাকে মজবুত করতে হবে। ঈমান হচ্ছে শর্ত, বেঈমানের কোনো, এগুলি বেঈমানদের জন্য কোনো নিয়ামত এখানে। ঈমানটা মজবুত করতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাসটা বাড়াতে হবে, আল্লাহর প্রতি ভয় ভীতি অন্তরে সঞ্চার করতে হবে। এই বিষয়টা থাকলে আপনার জন্য সব সময় প্রত্যেকটি রাস্তাকে সহজ করে দিবেন যিনি, সবাই বলেন তিনি কে?